রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করতেছি পুরো ভিডিওটা দেখবা, তোমাদের কোথাও না কোথাও ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো একদিন রোদ্দুর একদিন কুয়াশা এরকম করে হইতে হইতে না দেখো মাঘ মাসটাই শেষ হয়ে গেল। একদিন রোদ্দুর দেয়, তা আবার দেখো পরের দিন সেই কুয়াশায় ভরে দেয়। মানে দুপুরের দিকে রোদ্দুর উঠলেও সকালের দিকে এমন একটা ভাব দেয় না কুয়াশার, মনে হয় যেন আজকে রোদ্দুরই উঠবে না, আর কোনো কাজই করা যাবে না। বাড়ির গিন্নিদের কি চাই বলো, সারাদিন কাজ বাজের মধ্যে একটু মনের আনন্দ, আর মনের আনন্দটা তখনই আসে যখন তাদের শরীরে কোনো ক্লান্তি ভাব থাকে না। আর রোদ্দুর উঠলে দেখবে ক্লান্তি ভাবটা থাকে না। আর যেদিন রোদ্দুর না ওঠে সেদিন মনে হয় কাজ কম করলেও যেন কত বেশি কাজ করে ফেললাম, আর যেন কত কষ্ট হয়ে গেল, ঠিক কি না তাই না বলো? তো আমার তো এরকমই হয়, রোদ্দুর উঠলে খুব ভালো লাগে কাজ করতে, আর রোদ্দুর না উঠলে সেদিন ইচ্ছাই করে না কোনো কাজ করতে। আর এখন আমার, আমি আর কি এখন মেয়ে নই যে আমার ইচ্ছা অনিচ্ছার কোনো মানে দাম থাকবে। এখন আমার, আমি হয়ে গেছি বউ, তো আমাকে সব সব পরিস্থিতিতেই নিজেকে মানায় নিতে হবে আর সব পরিস্থিতিতে নিজেকে গুছায় নিতে হবে। তো এই যে এখন সকালবেলা কুয়াশার মধ্যে উঠে গিয়ে সব কাজ করলাম। আর সকালের কাজটা না জানো তো আমি আর আমার শাশুড়ি মা দুজনেই মিলেমিশে করি, কারণ সকালবেলা না আমি একটু দেরিতে উঠি, আর আমার শাশুড়ি মা তো আগেরকার দিনের মানুষ, ওনারা বেশিক্ষণ শুয়ে থাকতে পারে না। ভোর পাঁচটা হইলে ওনাদের ঘুম ভাঙা যায়, সেটা যতই যন্ত্রণার রাত্র হোক বা ভালো রাত্র হোক, তাদের সকাল পাঁচটা হইলে ঘুম ভাঙা যায়, যত শীতই পড়ুক আর যত গরমই পড়ুক। তো আমার তো আর সেই অভ্যাসটা নেই, তো আমি একটু দেরি করে উঠি। দেরি করে ওঠার পর যে কাজটুকুনি থাকে সেটা করি, আর যদি না থাকে তো আমার কাজগুলি আমি স্টার্ট করে দিই। তো এখানে সকালবেলা জানো তো আমার রান্নাবান্না তো একটা মাথায় টেনশন থাকেই, তার সাথে আমার ছেলে ঘুমের থেকে উঠলে ওর পেছনে দিতে হয় আধা ঘন্টা, তারপরে আমার মেয়ের পেছনে দিতে হয় দুই থেকে তিন ঘন্টা। ওকে এই যে এখন যে আমি উঠায় বসাইলাম, মানে আমি যখন রান্নাটা বসাইছি তখন থেকে কিন্তু ওকে ডাকতেছি, মানে আমি যখনই ধরো রান্নাঘরে যাবো তখন থেকে ডাকতেছি। এখানে কিন্তু এখনও আমার মেয়ে শুয়ে রয়েছে, এখানে আমার ডাল সিদ্ধ হয়ে ডালে জল দিয়ে দিছি, ভাতের হাঁড়িতে জলটা ফুটতেছে, আর আমি চালগুলোও দিয়ে দিব এখন। আর আমার মেয়ে দেখো এখনও কিন্তু ওঠে নাই, ওকে বসায় থুয়ে আসি আবার ও শুয়ে পড়বে। মানে সকালে রান্নাবান্নার ঝামেলা তো থাকে, তার মধ্যে দুইটা বাচ্চাকে নিয়ে না আমি একটু নাজেহাল হয়ে যায়। তারপরে জানো তো বাড়ির কাউরে দোষ দিব না, কারণ ওনারা যতটুকু পারে ততটুকু আমাকে সাহায্য করে। আমি একটু সকালে আর কি দেরিতে উঠি, সেই কারণে আমার কাজগুলো একটু এলোমেলো হয়ে যায়, আর পরে বিরক্ত লাগে। আর ওনারাও কতক্ষণ আমার মানে বাড়িতে থাকবে বলো, ওনাদেরও তো মাঠে কাজ আছে, তো ওনারা যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ বাচ্চা দুইটাকে ওনারাই সামলায়। তারপরে যখন মাঠে চলে যায় তারপরে ওই কাজগুলো তো প্রায় শেষের দিকে থাকে, তখন ওই বাচ্চা দুটোকে সামলায় আমি রাখতে পারি।
তো এই যে এখন মেয়েকে মেয়েকে উঠাই দিলাম, ও উঠবে এখন, উঠে মানে সজাগ তো হয়ে গেছে, এখন আস্তে ধীরে বিছানাটা ছাড়বে, নিজে নিজে গিয়ে ব্রাশ করবে, টয়লেট করবে। আর ছেলেকে জামা প্যান্ট পরাই দিচ্ছি ঠান্ডার মধ্যে, ও বাইরে আছে ওর ঠাম্মির সাথে। এখানে আমি রান্না দুটো উনানে করতেছি, কারণ আজকে না একটু দেরি হয়ে গেছে। ওই যে আমার ছেলে ঘুমের থেকে উঠে গেছে, ওরে প্যান্ট ট্যান্ট পরাইতে পরাইতে না একটু লেট হয়ে গেছে, সে কারণে দুইটা উনানে আজকে বসাই দিছি। আর এখানে আমাদের ভাতটা হইতে না মিনিমাম এক ঘন্টা সময় লাগে। এই এক ঘন্টা বসে থাইকা মানে তারপর আবার একটা তরকারি রানবো, তারপর আরেকটা তরকারি, দুইটা তরকারি তো আমাদের ঘরে হবেই। তো সেই কারণে ভাবলাম যে দুইটা উনানেই বসাই দিই। আর আজকে না মানে এই দুই দিন থেকে মাছ মাংস তো খাইতেছি, তো আজকে ভাবলাম একটু নিরামিষ রানবো। আর নিরামিষের সাথে ডাল না হলে ভালোই লাগে না। আর আমাদের ঘরে না বেশিরভাগই মুসুর ডাল খাওয়া হয়, আর মোটা ডাল আমার ভালো লাগে না। আর মুগ ডাল ভালো লাগলেও ওটাতে গ্যাস হয়, সে কারণে আর কি খাওয়া হয় না। আর মুসুর ডালটা সবারই পছন্দ হয়। আর আমার মুসুর ডাল বলো যে কোনো ডাল বলো একটু ঘন করে না হলে না ভালো লাগে না। আর আমার শ্বশুরমশাই পাতলা করে ডাল পছন্দ করে, এদিকে আমি আর আমার কর্তামশাই ঘন করে ডাল পছন্দ করি। মানে আমাদের সেরকম একটা অসুবিধা হয় না, যেরকমই রান্না হোক মানে সেদ্ধ হলেই হলো, আমাদের সেরকম একটা মানে বাছা গোছা নেই। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মা দুজনের একটু বাছা গোছা খাওয়া দাওয়া আছে। মানে ওনারা এমনটা না যে তুমি জিনিসটা ভালো হইলো না তুমি দিলা খাবে না, ওনারা মানে খায়া নেবে, কিন্তু তাও নিজের থেকে খারাপ লাগে। দেখো সারাদিন ওনারাও কিন্তু মাঠে খাটে, মাঠে খাটা কিন্তু একটা মামুলিক ব্যাপার না। তো সেই কারণে আমি চেষ্টা করি যে খাওয়া দাওয়াটা ওনাদের টাইম মতো আর সঠিকভাবে দেওয়া দরকার, তাই না বলো? খাওয়ার উপরেই তো মানুষ নির্ভর করে, সারাদিন যে কাজটা করবে কিসের বলে, খাওয়ার বলেই তো। তো সেই কারণে আমি চেষ্টা করি খাওয়া দাওয়াটা ওনাদের একদম টাইম মতো আর ভালো জিনিস আর কি খাওয়ানোর। আর এখানে আমি যেখানে রান্না করতেছি, আর এখানে আমার মেয়ে স্কুলে টাইম হয়ে গেছে, ও চলে গেছে। এদিকে জানো তো আমার মেয়ে খালি সকালের দিকে একটু জ্বালাতন করে, মানে ঘুমের থেকে ওঠা নিয়ে। তাছাড়া জানো তো সারাদিন ওকে আমার আর কোনো প্রয়োজন হয় না, একা একা স্নান করবে, একা একা টিউশনি যাবে, আবার উল্টা এসে আমাকে জিজ্ঞেস করবে মা টিউশনির টাইম হলো, মা স্কুলের টাইম হলো। দুই একদিন একটু তো শয়তানি করে, বলেই যে আমি যাবো না স্কুলে বা আমি টিউশনে যাবো না, কিন্তু তাছাড়া আমার মেয়েটা জানো তো অনেকই লক্ষ্মী।
তো এখানে মেয়ে চলে গেল স্কুলে, আমার রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেল। আজকে দুইটা উনানও জাল মানে দুইটা উনান জ্বালানোতে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। এখানে আমি এখন পরের কাজগুলি করে নিতেছি। দুপুরবেলা আমার কর্তামশাই এখন সবাই তো জানো যে সবজির ব্যবসা ধরছে আর কি, ওনার যখন যেটা ভূত মাথায় ওঠে, তো এখন উনি সবজি নিয়ে যাবে দুপুরের দিকে। তো সেই কারণে সিমের যে বীজগুলো হয় সেগুলো আলাদা করে রাখতেছে, এগুলোও যেন বিক্রি হয়। আর এগুলি খাইতে কিন্তু সেই স্বাদ লাগে, কিন্তু সবাই জানে না এগুলি কীভাবে খায়। আর আমাদের বাড়িতে এইসব রান্না বান্না খুবই ভালো খায় আমার শ্বশুর শাশুড়ি মা। আমি আমি বলবো বেশিরভাগ ভালো খাই। আমার মাছ মাংস থেকে না এইসব হাবিজাবি, যেমন লতি, কচু, সিমের বীজ, তারপরে বাটা মাখা, এইসব জিনিসই খুব ভালো লাগে।
সত্যি কথা বলতে আমি ছোটোবেলা থেকে এগুলো একদমই পছন্দ করতাম না, করতামই না। আমার শুধু একটু আলু আর ভাজা মাছ দিলেই ভাত খাওয়া হয়ে যেত, আর একটু সাথে বেগুন ভাজা। তখন আমি এইসব ছিম,
পটল, মানে বিভিন্ন রকমের শাক সবজি একদমই খাইতাম না। আর আমার ছোটোবেলা থেকে বিয়ের পর অবধি বলতে পারো একদমই বিদেশেই কাটছে, আমি গ্রামে সে আমার একটা ছিলাম না। তো সেই কারণে না আমার গ্রামের খাবারের প্রতি সে আমার একটা টান ছিল না। কিন্তু যখন আমি বিয়ের পর মানে তিন বিয়ের পরও আমি তিন চার বছর বাইরেই ছিলাম, তো তারপরে যেই গ্রামে একবারে পার্মানেন্টলি চলে আসলাম, তারপরে থেকে যে আমার গ্রামের খাবার দাবার এত পছন্দ হয়ে গেছে, এখন মনে হয় যে আগে কেন খাইনি, দিনগুলি আমি অনেক মিস করে ফেললাম। সেগুলি যদি আগের থেকে খেতাম তাহলে মনে হয় আমার স্বাস্থ্য আর একটু ভালো থাকতো, আর আমার মনে হয় আরও হেলদি থাকতাম আমি। তো সেইগুলি ভাবলেই না নিজের থেকে মানে একদম আলাদা লাগে। তো আমি সেগুলি আমার মেয়েকে চেষ্টা করি যে আমি যে এই দিনগুলি হারাইছি সেটা যেন আমার মেয়েটার যেন না হারায়। তারপরেও যেটা ও ভালো বুঝবে, ওর ব্যক্তিগত জীবনে ও করবেই। তো এখানে আমি দেখো গ্রামের দিকে তো এই একটা জিনিস খুবই মজার হয় বলো। এই যে গ্রামে দেখো আমাদের আর বাজারে যাইতে লাগে না, ফুচকা বলো মাখা বলো সব ঘরের দুয়ারে চলে আসে। আর আমাদের একটা গ্যাং হয় আলাদা, মহিলাদেরই একটা আলাদা গ্যাং বলতে পারো, যেখানে যাবে একসাথে যাবে, খাবার হোক অনুষ্ঠান বাড়ি হোক যেখানে হোক। তো এই জিনিসটা না আমার বিয়ের আগে থেকেই ছিল। বিয়ের আগেও আমি যখন কোথাও যাইতাম আমার একটা গ্যাং ছিল, আমরা অনেক কটা মেয়ে মিলে যাইতাম, খাইতাম, ঘুরতাম। আর বিয়ের পরেও দেখো এখানে এসে একটা গ্যাং হয়ে গেছে। এই গ্যাংয়ের মধ্যে থাকাও কিন্তু একটা বেশ ভালো লাগে। তো এখানে ফুচকা আসছিলো, তো সেখানে একটু ফুচকা খেলাম আর আশেপাশের বৌদির সাথে একটু গল্প করলাম। আর আমি তো তেমন একটা বাড়ি থেকে বেরোই না, তো ওরাই আসে আমার কাছে একটু কথা বলতে, একটু গল্প করতে। অনেক আলোপ আলাপ আলোচনা, নিন্দা পরনিন্দা পরচর্চা অনেক কিছু হয় এক জায়গায় হইলে। তো সেগুলি দু এক সময় ভালো লাগে, দু এক সময় ভালো লাগে না। তো সে কারণে আমি লোকের কাছে বেশি একটা যাই না। আর সেগুলির থেকে দূরে থাকার জন্যই আমি ভিডিওটা স্টার্ট করছিলাম, যাতে আমি আশেপাশের লোকের সাথে না মিশি, অত তাদের সাথে বসে বসে পরনিন্দা পরচর্চা না করি, আমি আমার মতো থাকি। তো সেটা তো আমি সফল হই, কিন্তু দু এক সময় বাড়িতে লোক চলে আসলে ওদেরকে তো আর মুখের উপর বলতে পারি না যে চলে যাও, আমার কাজ আছে হ্যাংনা ত্যাংনা, ওই একটু দাঁড়ায় গল্প করি, তারপরে আমার মতো আমি চলে আসি বাড়িতে। এখনও কিন্তু ঠিক তাই করলাম, তাদের সাথে একটু গল্প করে ফুচকা খায় চলে আসলাম তাড়াতাড়ি বাড়িতে, কারণ আমি জানি আমার ভিডিও করা আছে, তারপরে আমার ছেলে আছে, আমার বাড়ির কাজগুলি আমার জন্য অপেক্ষা করতেছে। আর শীতের বেলা না যত তাড়াতাড়ি কাজগুলি শেষ করতে পারো ততই ভালো। তো এখানে আমি দেখো দু সকাল থেকে বিকাল অবধি আমার কাজ এইভাবেই চলতে থাকে। বিকালের আশেপাশে কাজ করে আবার দেখো বসে পড়লাম সিমের বীজ ছাড়াতে, কারণ এগুলি আবার বাজারে পাঠাইতে হবে। যেগুলি বাজারে নিয়েছে ওগুলি হয়তো বিক্রি হয়ে গেছে, তারপরে ফোন করে জিজ্ঞাসা করবো, যদি বলে যে হ্যাঁ পাঠাও তাহলে পাঠাবো। মানে আমার শাশুড়ি মা ধরো মাঠের কাজগুলি সামলায়, আর বাড়িতে যা কাজ থাকে টুকিটাকি সবটাই আমি সামলাই। এই যে আমার পিছনে বস্তাগুলি দেখতে পারতেছো, দেখো সবজির কাজ তো আর শেষ হবে না, সবজি তো থাকবে, তার সাথে যে পিছনের বস্তাগুলিতে রয়েছে হলুদ, এগুলিকে কাটতে হবে, বাছতে হবে, ধুইতে হবে, সিদ্ধ করতে হবে, শুকাইতে হবে। তো আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে এগুলি করবো। আমি যে একা করবো তা না, আর বা আমার শাশুড়ি মা করবে একা সেটাও কিন্তু না, আমরা দুজনে মিলে এগুলি একা একাই করবো, খালি আমাদের স্বামীগুলি একসাথে থাকবেন আর কি, মানে আমার শ্বশুরমশাই আর আমার কর্তামশাই। তো এখানে আমি আমার মতো কাজগুলি করে ফেলতেছি, আর ভিডিওটা দেখো দেখতে দেখতে শেষ হয়ে গেল। মানে কাজের থেকে কাজ, কাজের থেকে কাজ, কাজের থেকে কাজ করতেই থাকি, আর তোমাদের সাথে সেমন একটা কথাও বলা হয় না মুখে। আর আমার ভয়েস দেওয়াটাই বেশি মানে পছন্দ হয়, কারণ দেখো সারাদিন তো কাজ করি, মোবাইলটা এমনিই সেটিং করতে অনেকটা টাইম চলে যায়, তারপরে আবার যদি কথা বলে ভিডিও করে তাহলে আরও অনেক সময় লাগে যাবে। তো তোমাদের সময় লাগে ওনার একটা লাইক করতে কিন্তু বেশি সময় লাগে না। তো ভিডিওটাকে এখানে সমাপ্ত করে আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.